রনি, রনি বলে, রনি একটু সরে যাবে, একটু সরে যাবে, বলে কিকটা করবে। বলে কি করে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন উত্তমানন্দ দাস মহাশয়। একটু জায়গাটা ফাঁকা করে দেবেন, ওখানে হ্যাপি ক্লাবে যারা আছেন একটু পিছিয়ে যান, ইউটিউবার যিনি আছেন সরে যাবেন। বলে কি করে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করছেন সম্মানীয় শ্রী উত্তমানন্দ দাস মহাশয়।
Are you ready?
Das প্রিয় বাবুদা, তার স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করব তাদের স্মৃতিতে। এবং বিগত দিনে আমাদের তাহেরপুর ফ্রেন্ডস সোসাইটির যে সমস্ত মানুষদের আমরা হারিয়েছি, আমাদের তাহেরপুরের, আমাদের জেলার, আমাদের রাজ্যের, আমাদের দেশের যে সমস্ত মানুষদেরকে আমরা হারিয়েছি, তাদের স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করব। দুটো দলকে লাইন আপ করার জন্য রিকোয়েস্ট করছি, প্লিজ। দুটো দলকে লাইন আপ করার জন্য রিকোয়েস্ট করছি। এবং আমাদের সদস্যরা যারা আছেন তারা প্রত্যেকেই আমাদের মূল মঞ্চের কাছে থাকবেন। আপনারাও প্রত্যেকে উঠে দাঁড়িয়ে যাদের স্মৃতিতে আমাদের এই ফুটবল টুর্নামেন্ট, তাদের স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করব। দুটো দলকে লাইন আপ করার জন্য রিকোয়েস্ট করছি। দুটো দল লাইন আপ করবে।
রেফারি রবিন বিশ্বাস এবং রাহুল কর্মকারকে রিকোয়েস্ট করবো বাঁশি বাজিয়ে আমরা যার যাদের স্মৃতিতে এই ফুটবল টুর্নামেন্ট, স্বর্গীয় যুগল কিশোর বণিক, স্বর্গীয় রবীন্দ্রনাথ দে, স্বর্গীয় স্বপন দে এবং খুব রিসেন্ট আমরা হারালাম আমাদের অত্যন্ত কাছের স্বর্গীয় সুবীর দাস, আমাদের প্রিয় বাবু দাস, তাদের স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করবো। পাশাপাশি আমরা বিগত দিনে যাদেরকে হারিয়েছি আমাদের তাহেরপুর ফ্রেন্ডস সোসাইটির, আমাদের তাহেরপুরের, আমাদের জেলার, আমাদের রাজ্যের, আমাদের দেশের, তাদের স্মৃতিতে আমরা এক মিনিট নীরবতা পালন করবো। আমি রেফারি রবীন বিশ্বাস, রাহুল কর্মকারকে রিকোয়েস্ট করবো বাঁশি বাজিয়ে টাইমটাকে মেনশন করার জন্য।
না, দাঁড়াবো একটু, সেটিং মেটিং করে নি। দাঁড়াই করবো না বসে? হ্যাঁ, বসবা, দাঁড়াই করবা।
ওম শান্তি। অসংখ্য ধন্যবাদ জানাই। এবারে তাদের হাতে আমরা মেমেন্টো তুলে দিচ্ছি। নির্ধারিত সময় থেকে আমরা অনেকটাই পিছিয়ে, আমরা এক্সপেক্ট করেছিলাম খেলাটা ছটায় স্টার্ট করব।